আচ্ছা, আমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা গত নভেম্বর অনুষ্ঠিত হয়েছিল। তো এরপরে আমাদের ডিসেম্বরে কিছু ক্লাস হয়েছে, এরপরে জানুয়ারিতে ক্লাস চলতে চলতে অবশেষে গতকাল মানে আজকে শেষ হয়েছে। তো আমরা বেশ লম্বা একটা জার্নি, সারা বছরের জার্নি শেষ করেছি। যদিও রেজাল্ট আরও আগে দেওয়া উচিত ছিল, কিন্তু বিভিন্ন ঝামেলার কারণে একটু দেরি হয়ে গিয়েছে। যাই হোক, ফাইনালি আমাদের সামনে রেজাল্ট প্রস্তুত। তো দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় কে কে রেজাল্ট করেছেন এটা আমরা একটু পরে দেখতে পারবো। তবে তার আগে এক নজরে আমরা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার রেজাল্ট দেখতে পাচ্ছি। এখানে আমাদের পরীক্ষার্থী ছিলেন মোট 24 জন, আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন 19 জন, তো অনুপস্থিত ছিলেন 5 জন। আমাদের এবার পাশের হার 100% আলহামদুলিল্লাহ। মুমতাজ পেয়েছেন 6 জন, জাহিদ জিদ্দান প্রথম বিভাগ পেয়েছেন 6 জন, জাইদ দ্বিতীয় বিভাগ উত্তীর্ণ হয়েছেন 7 জন। তো মকবুল এবং ফেল নেই। তো যদিও অনেকের রেজাল্ট খুবই খারাপ ছিল, বাকি আমরা চেষ্টা করেছি কীভাবে একটু ভালো করে দেওয়া যায়। এখন দ্বিতীয় সেমিস্টারে তো যেমন হয়েছে, কিন্তু বার্ষিকে কোনো ধরনের ছাড়ের সুযোগ থাকবে না। আপনি ফেল করলে যে আপনাকে বেশি নাম্বার দেওয়া হবে এরকম কোনো সিস্টেম নেই। এই জন্য বার্ষিকে সর্বোচ্চ পরিমাণে মেহনত করতে হবে, যাতে কাউকে কোনো ধরনের কোনো সমস্যা পড়তে না হয়। এইভাবে আমাদের মেহনতগুলো হওয়া উচিত। আচ্ছা, সর্বশেষ আমাদের মেধা তালিকা, আমাদের এই পরীক্ষাগুলোতে নাম্বার সবচেয়ে বেশি কারা পেয়েছেন আপনারা কমেন্ট বক্সে, এখানে জুমের চ্যাট বক্সে লিখে ফেলতে পারেন আপনাদের কাছে কি মনে হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় কে হয়েছেন, আপনাদের কাছে কাদেরকে মনে হচ্ছে এখানে লিখে ফেলতে পারেন। দেখি আপনাদের ধারণা কতটুকু সঠিক হয়। আচ্ছা, তো আসেন আমরা ঘোষণার দিকে যাই। প্রথমে আমরা তৃতীয় বিভাগে যাব। তৃতীয় স্থান কি অর্জন করেছেন? তৃতীয় স্থান অর্জনকারীর গড় নাম্বার হচ্ছে 84 এবং তিনি মোট নাম্বার, আচ্ছা তিনি মোট নাম্বার পেয়েছেন দেখতে পাচ্ছি 673। 673 মোট নাম্বার এবং 84 গড় নাম্বার পেয়ে তৃতীয় স্থান অর্জন করেছেন মাওলানা জাহিদুল করিম। তো অনেক অনেক শুভকামনা মাওলানা জাহিদুল করিমকে। আশা করছি তিনি তার এই অবস্থান ধরে রাখার চেষ্টা করবেন, এটাকে এগিয়ে নেওয়ার জন্য ফিকির করবেন। এরপর আসেন দ্বিতীয় স্থান। দ্বিতীয় স্থান কে আছেন? দ্বিতীয় স্থানে গড় নাম্বার হচ্ছে 87 এবং দ্বিতীয় স্থানের মোট নাম্বার হচ্ছে 696। তো গড় নাম্বার 87 এবং মোট নাম্বার 696 নিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছেন মাওলানা আবু বকর সিদ্দিক, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তার ইলমে বরকত দান করুন। তো বেশ ভালো একটি রেজাল্ট তিনি অর্জন করেছেন। আচ্ছা, তো মাওলানা আবু বকর সিদ্দিক, তাকে মারকাজের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন জানানো হচ্ছে। এরপর আসেন প্রথম স্থান। প্রথম স্থান কে হতে পারে আপনারা একটু কমেন্ট বক্সে লিখেন। প্রথম যিনি হয়েছেন তার গড় নাম্বার হচ্ছে 91.6। এরপর তার মোট নাম্বার কত? তার মোট নাম্বার হচ্ছে 733 নাম্বার। 91.6 এবং 733 নাম্বার পেয়ে প্রথম স্থান কে অধিকার করেছেন? প্রথম স্থান অধিকার করেছেন মাওলানা মোহাম্মদ অলিউল্লাহ, মাশাআল্লাহ, জাযাহুমুল্লাহ আহসান জাযা। তো তিনি আমাদের এই বছর গত পরীক্ষাতেও তিনি এভাবে নাম্বার আওয়াল হয়েছিলেন এবং তিনি তার অবস্থান ধরে রেখেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের মেধা স্থানের তিনজনকে পেয়ে গিয়েছি, মাওলানা ওয়ালিউল্লাহ, মাওলানা আবু বকর সিদ্দিক এবং মাওলানা জাহিদুল করিম। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। তো এই লিস্টে আপনাদের নামগুলো আসা প্রয়োজন, এই জন্য এই বার্ষিক পরীক্ষায় আপনারা আশা করি খুব তোড়জোড় মেহনত করবেন, যাতে করে আপনারা তাদের স্থানে আসতে পারেন। আর এখানেও যারা আছেন আপনারা চেষ্টা করবেন আপনাদের অবস্থানগুলোকে ধরে রাখতে। তো এখন এই লিস্টে আসার জন্য মেহনতের কোনো বিকল্প নেই। আপনারা খেয়াল করে দেখেছেন যারা বেশি মেহনত করেছে তারাই এই লিস্টে সাধারণত আসে। তো এই জন্য আপনাদেরকে মেহনত বাড়িয়ে দিতে হবে, এর কোনো বিকল্পই নাই, ঠিক আছে? আচ্ছা, সবার রেজাল্ট আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখন স্ক্রিনে সবার রেজাল্ট একত্রে দেখা যাচ্ছে একসাথে, আশা করতেছি সবাই দেখতে পাচ্ছেন।
তো দেখা যাচ্ছে না তো এখনো।
ও, দেখা যাচ্ছে না।
না, আগের স্ক্রিন আছে এখনো। 1 2 3 বাই। জি, এখন ঠিক আছে।
আচ্ছা, এখন আশা করে দেখতে পাচ্ছেন। তো আমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল সবার সামনে এখন উপস্থিত আছে।
জি জি।
এখন এখানে অনেকে ভালো নাম্বার করেছেন, কিন্তু অনেকের রেজাল্ট খুবই খারাপ দেখতে পাচ্ছিলাম। তো যারা সিরিয়ালের দিক দিয়ে, মেধাক্রমের দিক দিয়ে একটু নিচের দিকে আছেন, আপনারা মেহনত বাড়িয়ে দেন, যাতে করে এই বিষয়টা আপনারা আরও উপরে উঠতে পারেন, ঠিক আছে? তো দেখা যাচ্ছে যে এখানে নাম্বার 1 2 3 তো করা হলো। নাম্বার 4-এ এখানে আব্দুল্লাহ মারুফ রয়েছেন, তিনি খুব ভালো লিখেছেন মাশাআল্লাহ। নাম্বার 5-এ জুবাইর কবির রয়েছেন, তিনিও খুব মেহনত করেছেন এবছর, ব্যস্ততার পাশাপাশিও মেহনত করেছেন। তো এইভাবে আছে। তো যে যে অবস্থানে আছেন সবাইকে মার্কাজের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করেছেন, এত ব্যস্ততা কষ্ট সত্ত্বেও আপনারা করেছেন। তো এই অবস্থানকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে এবং এই যে বিষয়টা, এটা কিন্তু আপনার যদিও এখানে মেধা তালিকা দেওয়া হয়েছে, কিন্তু এমন না যে যার মেধা তালিকা একটু পিছনে তার ব্রেইন মনে হয় একটু কম, এরকমটা কিন্তু হয় না। দেখা যায় যে এই মেধাক্রমটা সাধারণত মেহনতের কারণে হয়ে থাকে। যার মেহনত বেশি থাকে তিনি মেধায় এগিয়ে যান, যার মেহনত কম থাকে তিনি মেধায় পিছিয়ে পড়েন। তাহলে এই লিস্টের বিষয়টাই হচ্ছে সম্পূর্ণ মেহনতের উপর নির্ভরশীল। আপনি যদি মেহনত বাড়িয়ে দেন, আপনি যদি এত বেশি মেহনত করেন যেটা মাওলানা ওয়ালিউল্লাহকে ছাড়িয়ে যায়, তো আপনি দেখবেন যে মেধা তালিকাতে আপনি তাকে ছাড়িয়ে গেছেন। এই জন্য প্রচুর মেহনত বাড়িয়ে দেন, এখন থেকে মেহনত বাড়িয়ে দেন, গাফলতি পরিহার করে দেন। যে পরীক্ষাটা আছে, পরীক্ষার সময় খুব বেশি নাই, এই পরীক্ষায় যেন অন্তত পক্ষে আপনি এগিয়ে থাকতে পারেন, হ্যাঁ, সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এই পরীক্ষায় পিছিয়ে থাকার সুযোগও নাই, কারণ এই পরীক্ষায় যারা ফেল করবে বা খারাপ নাম্বার করবে তাদের কিন্তু সনদ আটকে যাবে। এই জন্য 50 গড়ের উপরে সকলের গড় আসা চাই, ঠিক আছে, এর নিচে যেন কেউ না থাকেন, সেভাবেই একদম কোমর বেঁধে মেহনত শুরু করে দেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। তো এই পর্যায়ে মার্কাজে মোতায়েম সাহেব দামাত বারাকাতুহুমকে অনুরোধ করছি রেজাল্ট মূল্যায়ন করে দোয়ার মাধ্যমে শেষ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। তো আলহামদুলিল্লাহ আপনাদের রেজাল্ট যেটা বের হয়েছে এটা তো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, একটু ক্লাস হইতেছে তখন একটু পরে ক্লাস মানে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, তাহলে রেজাল্ট পরীক্ষা কে কিভাবে দিয়েছেন আপনি নিশ্চয়ই জানেন, সেভাবেই রেজাল্ট হয়েছে। আর অনেকে যারা ভালো করেছেন আগেও তারা এখনো ভালো করেছেন। কিছু কিন্তু অনেকে এইবার দেখা গেছে ফেলের মতো হয়ে গিয়েছিলেন, তারপরও নাম্বার বাড়াইয়ে তাদেরকে পাশ করানো হয়েছে। কিন্তু ফাইনাল পরীক্ষা কিন্তু এই জিনিসটা হবে না, আপনারা খেয়াল রাখবেন। ফাইনাল পরীক্ষাতে কিন্তু নাম্বার বাড়িয়ে ফাইলকে পাশ করানো হবে না। এবং আগে বলা হয়েছে যে সেখানে মকবুলও কবুল না, অর্থাৎ 50-এর উপরে নাম্বার থাকতে হবে। কারণ আমরা আপনি ইফতা বিভাগের ইফতার ছাত্রী, আপনার ইফতার ছাত্র। এখন আপনারা যদি জাইয়েদ এবং সেখানে যদি ভালো না হন তাহলে ইফতার কাজ কিভাবে করবেন? যে কোনো একজন কোনোভাবে পাশ করলে সেই ইফতার খেদমত করতে পারে না। আর যদি ইফতার খেদমতের উপযুক্ত না হন তাহলে আপনাকে সনদ দিয়ে হবে কিভাবে? অন্য যে কোনো কিছু সাবজেক্টের বা কোনো মাদ্রাসা অন্য অন্য বিষয়ের সনদ হয়তো যে কোনো ভাবে দেওয়া যায়, হ্যাঁ, দাওরা পাশ করলেন সনদ হইলো, অথবা অন্য বিষয়ে বিভিন্ন প্রশিক্ষণ আছে সনদ হয়ে গেল, নুনের ট্রেনিং দিচ্ছে বাস যা পারছে কোনো সনদ হয়ে গেল, ওটা সমস্যা হয় না। কিন্তু ইফতা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেখানে মাসলার সাথে সম্পৃক্ত এবং মানুষের হালাল হারামের সাথে সম্পর্কিত বিষয়। সুতরাং এক্ষেত্রে যারা এই সনদ পাবেন তাদের ওই সনদে মান উত্তীর্ণ তাদের অবস্থান থাকতে হবে। মান উত্তীর্ণ অবস্থান হইলেই তখন তারা সনদের উপযুক্ত হবেন এবং তাদের এটা হলো সাক্ষ্য যে না উনি এই কাজের জন্য উপযুক্ত। তো সে আমরা আশা করি যে দর্শে যারা নিয়মিত ছিলেন তারাই শেষ পর্যন্ত টিকেছেন, অনেকে ঝরে গিয়েছেন মাঝে, শেষ পর্যন্ত থাকতে পারেননি। তো যারা টিকে গিয়েছেন তারা অবস্থানকে ধরে রাখবেন এবং এই মুহূর্তে একটু মেহনতকে বাড়িয়ে দিবেন। তো মেহনত বাড়ানোর মাধ্যমে দেখা যাচ্ছে অনেকে ক্লাসে ভালো পড়ছেন, সবসময় সারা বছর ভালো পড়েছেন, কিন্তু পরীক্ষার মেহনত না করার কারণে পিছিয়ে যাচ্ছেন, এমন যেন না হয়। তো সুতরাং আপনার সারা বছর যে মেহনত করেছেন ওই মেহনতের ফলাফলটা সার্থক হবে পরীক্ষার সময়ের মেহনতের দ্বারা। তো এই জন্য এই সময়টা একটু মাসগালা কমিয়ে <clears throat> পরীক্ষার মেহনতের মধ্যে সময়টা একটু বেশি দিয়ে যাতে করে রেজাল্টটা ভালো হয় এবং আপনাদের অবশ্যই এখানে সনদ দেওয়া হবে সেই রেজাল্টের ভিত্তিতেই, তা আশা করছি। এখানে যে সেমাহি ষষ্মাহি দুইবার পরীক্ষা হলো, এই টেস্ট পরীক্ষার দ্বারা কিন্তু একটা ফায়দা আছে বড়। কি ফায়দা? যে পরবর্তী সালানার জন্য প্রস্তুতিটা ভালোভাবে নেওয়া যায়। তাই আপনি এখন বর্তমানে যখন দেখলেন যে আমার নম্বর অনেক কম চলে আসছে, তা আমার তো বেশি নম্বর দরকার, যে সাবজেক্টে কম আসছে ওই সাবজেক্টে মেহনত বেশি করে নম্বরটা বেশি নেওয়া দরকার। তাইলে আপনি একটা সুযোগ পাইলেন, মানে আপনি নিজেকে গড়ে নেওয়ার একটা সুযোগ। তো এই পরীক্ষাটা এখন যদি না হইতো তাহলে তো ওই জিনিসটা মূল্যায়ন হইতো না আপনার। তো অর্থাৎ চূড়ান্ত পরীক্ষার আগে এই যে টেস্ট পরীক্ষা হওয়ার দ্বারা আপনার এই সুবিধাটা হলো যে এখন নিজেকে নিজে ওই ক্ষেত্রে মূল্যায়ন করে আপনার প্রোগ্রেস কিভাবে হতে পারে সেটার একটা পথ আপনি অবলম্বন করতে পারেন। তো সুতরাং আশা করি সেই সুযোগটাকে গ্রহণ করবেন। আজকে যে রেজাল্ট দেওয়া হলো এই রেজাল্টের উপরে ভিত্তি করে আপনাকে কতটুকু কোন সাবজেক্টে কতটুকু মেহনত বাড়াতে হবে এটা নিজে নিজেই নির্ণয় করে এই ক্ষেত্রে আপনি সেই মেহনতকে অব্যাহত রাখবেন। আর তো সেইভাবে ইনশাআল্লাহ আশা করি আপনারা সার্থক এবং কামিয়াব অর্জন করতে পারবেন। তো যথাসময়ে আচ্ছা, তারপরে সালানা ইমতিহানের তারিখও ঘোষণা হয়ে গিয়েছে, খেয়ার মধ্যে আছেন এবং যথাসময়ে পরীক্ষার রুটিনও দেওয়া হবে অচিরেই এবং ইমতিহানগুলো হবে ভালোভাবে আপনার প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেন, এই দোয়া করি। আর এরপরে সবাই ঢাকা আসবেন ইনশাআল্লাহ, এখানে আসাদ কেরামের মাধ্যমে সরাসরি সনদ এবং সনদ গ্রহণ করবেন এবং হ্যাঁ, তারা দোয়া নেবেন ভবিষ্যতের জন্য, যাতে আল্লাহ তাআলা সবাইকে এই কাজে লাগিয়ে রাখেন বা যোগ্যতার স্বাক্ষর রাখতে পারেন, জাতির খেদমতের জন্য নিজেকে নিবেদিত করতে পারেন। সেই দোয়াতে ইনশাআল্লাহ সবাই দোয়া নিয়ে যাবেন। তো এখন আমরা সবাই একটু দোয়া করে নিই সংক্ষিপ্ত হবে, যে আল্লাহ তাআলা সবাইকে কামিয়াবি দান করুন। দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়িল আমিন।
اللهم صل على
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ।
كما صليت.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين. اللهم اقض حاجاتنا واشف عاهاتنا واستر عوراتنا وكفى بك مجيبا قريبا عليما خبيرا. اللهم اغفر ذنوبنا وامحو عيوبنا وأد ديوننا كلنا معينا وزهيرا. يا رب العالمين. আল্লাহ মার্কাজে শুরু থেকে বছর যারা শরীক হয়েছেন রব্বুল আলামিন, ইফতা বিভাগের মধ্যে দার্স আল্লাহ অংশগ্রহণ করেছেন, আল্লাহ ইমতিহানের নতিজা আজকে বের হয়েছে রব্বুল আলামিন। আল্লাহ তাদের সকলে সারা বছরের মেহনতকে আল্লাহ কবুল করে নিন। আল্লাহ এই মেহনতের বরকতের মাধ্যমে রব্বুল আলামিন তাদের সামনে যে ইমতিহান রয়েছে সেটা আল্লাহ রব্বুল আলামিন তাদের কামিয়াবি দান করেন। আল্লাহ শারীরিক সুস্থতা দান করেন, জেহেন যাকাতকে বাড়িয়ে দিন। আল্লাহ সমস্ত বাধা বিপত্তি দূর করে দিন। আল্লাহ আসমানি বালা জনি বলে বাড়ি বলে বাহারি বালা জিনি বলে হাকসে বালা মুসিবত হেফাজত করেন। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। আল্লাহ আপনার মর্জি মতো চলার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ ইফতার যে হক রব্বুল আলামিন, এই হক তো আল্লাহ আমাদের আদায় করতে পারেনি। আল্লাহ তারপর আল্লাহ যারা অংশগ্রহণ করেছেন রব্বুল আলামিন তাদের আপনার রহম করে আল্লাহ, আল্লাহ আপনার রহমতের মাধ্যমে আল্লাহ তাদের রব্বুল আলামিন তাদেরকে যোগ্য বানিয়ে দিন। আল্লাহ সবাই সুযোগ্যভাবে আল্লাহ এই কাজগুলো আঞ্জাম দিতে পারে, দিনের খেদমত করতে পারে, সেই তৌফিক দান করেন। আল্লাহ তারা বার্ষিক পরীক্ষার মধ্যে যেন পরিপূর্ণ কামিয়াবি লাভ করতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ সকলের মেহনতকে আল্লাহ কবুল করে নিন। আল্লাহ সকলের সময়কে আল্লাহ কবুল করে নিন। আসাদে কেরাম যারা মেহনত করেছেন আল্লাহ তাদের মেহনতকে আল্লাহ কবুল করে নিন। আল্লাহ আসাদে কেরামকে পূর্ণ জাযা খায়ের দান করেন। আল্লাহ পূর্ণ শ্রমের পূর্ণ জাযা খায়ের তাদেরকে দান করেন। আল্লাহ এই মার্কাজকে কবুল করে নিন। আল্লাহ মার্কাজ দুরুস আল ইসলামিয়া, আল্লাহ জামিয়া রব্বুল আলামিন, আল্লাহ এই জামিয়াকে আল্লাহ কবুল করে নিন। আল্লাহ জামিয়া মার্কাজ দুরুসের রব্বুল আলামিন যা কিছু হাজত আছে গায়ব খাজানা থেকে পুরা করে দিন। আল্লাহ সুষ্ঠুভাবে কার্যক্রমকে পরিচালনার তৌফিক দান করেন। আল্লাহ সহিভাবে আল্লাহ এটা পরিচালনা করার তৌফিক দান করেন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ এই প্রতিষ্ঠানের বরকত আল্লাহ সারা দেশের মধ্যে দান করেন। আল্লাহ এর ফাওয়ায়েদকে আল্লাহ আম করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।